সবাইকে নমস্কার। আজকে আপনাদের দেখাবো যে কমপ্লিট একটা basin কি করে লাগাবেন এবং বেসিনটা লাগিয়ে এত সুন্দর একটা লুক কি করে আনতে পারবেন তার বিস্তারিত তথ্য এবং পুরো ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো দেখুন, আমরা এখানে সিঁড়িতে উঠতে যে সেকেন্ড যে টেবিলটা হয়, মানে প্রথম ওঠার সময় যে টেবিলটা, তার পরবর্তীকালে যে টেবিলটা, সেই টেবিলটার একদম কোনায় কিন্তু আমরা সুন্দর করে একটা basin লাগাবো। 14-18 একটা basin, সাদা এবং খুব সুন্দর একটা দেখতে বেসিনটা। তো যাই হোক, আমাকে পাইপ লাইনটা কমপ্লিট করতে হবে। জলের ঢুকার লাইন এবং বেরোনোর লাইন, মানে ইনলেট এবং আউটলেট দুটোকেই কিন্তু বের করতে হবে। মানে যখন জলটা আপনি আসছে এবং সেই জলটা, নোংরা জলটা বেরিয়ে যাবে, তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে পয়েন্ট করতে হবে। তো দেখুন, আমরা এখানে 3-4 পাইপের সাহায্যে কিন্তু পাইপলাইনটা করছি এবং পাঁচজা যেটা হচ্ছে আপনার এগ্রিকালচার 40 mm যে পাইপগুলো রয়েছে, সেই পাইপের সাহায্যে কিন্তু আপনারা যে ওয়েস্ট জলটা বেরোচ্ছে সেই ওয়েস্ট জলটা কিন্তু বের করব। তো অনেকটা লেন্থে বেরোচ্ছে, তো লেন্থটা অনেকটা বেশি, তো তার জন্য নিচের দিক দিয়ে আমরা মোটা পাইপ এবং উপর দিক দিয়ে কিন্তু একটু সরু পাইপ ইউজ করেছি। তো দেখুন, হ্যাঙ্গিং basin আমরা যেভাবে লাগিয়ে থাকি, দুটো জিআই রডের সাহায্যে আমরা কিন্তু লাগাবো এবং অবশ্যই আপনাকে বেসিনের র্যাক বোল্ট সেট কিন্তু ইউজ করতে হবে, তা নাহলে কিন্তু আপনার বেসিনটা যে কোনো মুহূর্তে খুলে যেতে পারে। তো সুন্দরভাবে টাইট দিতে হবে। টাইট দেওয়ার পরে দেখুন আমরা লেভেল চেক করছি, একদম জিরো লেভেলে কিন্তু আপনার ওয়াটার লেভেলে কিন্তু রেখেছি, পুরোটাই কিন্তু লেভেল, দেখতেও কিন্তু সুন্দর একটা লুক চলে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং জানলার একদম সাইডেই কোনাটাই কিন্তু আমরা বেসিনটা লাগিয়েছি, নিচে ওয়েস্ট লাগানো আছে এবং ইজিলি একদম কিন্তু ঢুকে যাবে, কোনো রকম আপনাকে এদিক ওদিক বা উঁচু নিচু কোনো করতে হবে না, একদম ইজিলি প্রফেশনালভাবে যে কাজটা হয় আমরা সেভাবে কিন্তু আপনার কাজটা কমপ্লিট করেছি। এবং জলটা কোনো রকমভাবে কিন্তু আপনার বাঁধবে না, ইজিলি কিন্তু বাইরের দিকে আপনার ড্রেন আউট কিন্তু অবশ্যই হবে। তো নিচে আমরা 3 ইঞ্চি পাইপের সাথে কানেক্ট করেছি আর 40-50 mm এগ্রিকালচার পাইপে আমরা ইউজ করেছি। এদিকে 1 ইঞ্চি পাইপ থেকে আমরা 3-4 পাইপ লাইনের কানেকশান করছি, সলভেন্ট আঠার সাহায্যে কাজ কমপ্লিট করছি, মেটাল সকেট এবং সুন্দরভাবে আঠা পুশ করেছি। অবশ্যই আপনাকে ক্লিপিং করতে হবে, তা নাহলে পাইপটা অবশ্যই খুলে যেতে পারে। তো পুরো কাজটা কমপ্লিট করার পরে যে ইন্টেরিয়রের যে কাজটা হয়েছে প্লাই দিয়ে, দেখুন আপনারা, আমি নিজেই এখন চিনতে পারছি না যে এই বেসিনটা আমি লাগিয়েছি, এত সুন্দর একটা লুক এসছে এবং প্লাই দিয়ে সুন্দরভাবে কাজ হয়েছে, জল সুন্দরভাবে পড়ছে একতলা বাড়িতে সিঁড়ির উপরে, মানে এত স্পিড আইডিয়া করাই যাচ্ছে না। এবং নিচে বক্স দিয়ে এত সুন্দরভাবে করেছে, মানে অসাম একতরফে। এরকম অল্প খরচে, একদমই কম খরচে এরকম একটা basin আপনি কিন্তু আপনার বাড়িতে লাগাতে পারেন।